বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো। বরাবরের মতোই CAE home design চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে Building য়ের Floorplan এবং কনস্ট্রাকশন সাইডের কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো পরবর্তীতে এই চ্যানেলে আমরা চেষ্টা করব যে Building সংক্রান্ত যাবতীয় ভিডিওগুলো আপনাদের মাঝে দেখানোর, যাতে এই চ্যানেলের মাধ্যমে আপনারা ভিডিও দেখে অন্তত Building সম্পর্কিত একটু ধারণা হলেও আপনারা এখান থেকে অর্জন করতে পারেন। তো দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে Floorplan নিয়ে আজকে আলোচনা করব। এটা তিনতলা একটা বাড়ির ডিজাইন। তো এখানে যে Floorplan টা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তিনটা বেডরুম বিশিষ্ট একটা বাড়ির Floorplan. তো ডান পাশে অংশে আমাদের সিঁড়িঘর, সিঁড়িঘরের মেজারমেন্টটা যদি আমরা একটু দেখি, সিঁড়িঘরটা আমরা এখানে দেখতে পাচ্ছি সিঁড়িঘরের যে চওড়ার মেজারমেন্ট সেটা আছে 7 ফিট। এটার মূল কারণটা হচ্ছে আমাদের এখানে জায়গা মূলত খুব বেশি না, যেহেতু Building য়ের চওড়াটা খুব কম, এই কারণে সিঁড়িঘরটা একটু চওড়ার দিকটা একটু কম রাখা হয়েছে, সেটা 7 ফিটের সিঁড়িঘরের চওড়া। আর এখানে সিঁড়িঘরের লম্বার মেজারমেন্টটা যদি আমরা দেখি তাহলে সিঁড়িঘরের লম্বার মাপটা পাচ্ছি আমরা ভিতরে ভিতরে 16 ফিট 3 ইঞ্চি। আর ঠিক এর মাঝখানে সিঁড়িঘর আর একটা বেডরুম, বাম পাশে বেডরুমের মাঝখানে একটা কমন টয়লেট রাখা আছে। এই টয়লেটের মেজারমেন্ট আমরা পাচ্ছি, এটার চওড়াটা পাচ্ছি 4 ফিট, আর এটার লম্বার মেজারমেন্ট আমরা দেখতে পাচ্ছি এটা আছে 9 ফিট। তা 9 ফিট আর 4 ফিটে একটা কমন টয়লেট পাচ্ছি। ঠিক এর পাশেই বাম পাশে ঠিক কর্নারে ফ্রন্ট সাইড থেকে যদি আমরা Building য়ের দিকে তাকাই, আমরা বাম পাশের কর্নারে যে বেডরুমটা পাচ্ছি এই বেডরুমের মেজারমেন্ট আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে, এটা পাচ্ছি হচ্ছে 11 ফিট 5 ইঞ্চি চওড়ার মাপটা। আর এটা যদি লম্বার মেজারমেন্ট আমরা ধরি তাহলে এই মাপটা আমরা পাচ্ছি 12 ফিট 9 ইঞ্চি। দর্শক, এই বেডরুমের ঠিক সামনে আমাদের একটা বেলকনি রাখা আছে। এই বেলকনিটা রুমের মেজারমেন্টের সাথেই এটা ভিতরের মেজারমেন্ট হচ্ছে 11 ফিট 5 ইঞ্চি পাবেন। আর এটা যদি বাহিরের থেকে মেজারমেন্টটা ধরা হয় তাহলে মাপটা পাচ্ছি আমরা 12 ফিট 3 ইঞ্চি, অর্থাৎ এটার ঢালাইয়ের থেকে ঢালাইয়ের বাহিরে পর্যন্ত মেজারমেন্ট হচ্ছে 12 ফিট 3 ইঞ্চি। আর আমাদের বারান্দা যেটা পাচ্ছি, বারান্দাটা পাচ্ছি আমরা 3.5 ফিটের চওড়া। এখন আমরা যদি ড্রয়িং ডাইনিং স্পেসে যাই, এই ফ্লোর প্ল্যানে ড্রয়িং ডাইনিংয়ের মেজারমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে ডাইনিংয়ের যে লম্বার মেজারমেন্ট সেটা আমরা দেখতে পাচ্ছি 15 ফিট 4 ইঞ্চি হচ্ছে এটা লম্বা। আর এটা চওড়ার যে মেজারমেন্ট সেটা পাচ্ছি হচ্ছে 10 ফুট 7 ইঞ্চি হচ্ছে এটার চওড়া।
দর্শক, পিছনে যে দুটি বেডরুম রাখা আছে, এই ডান পাশের কর্নারের বেডরুমটা হচ্ছে আমাদের কমন বেডরুম হবে, যেটা হচ্ছে 11 ফিট 5 ইঞ্চি, আর এটা লম্বাটা আমরা পাচ্ছি হচ্ছে 12 ফিট। আর বাম পাশে যে কর্নার বেডরুমটা আছে এটা হচ্ছে মূলত আমরা মাস্টার বেডরুম করব, কারণ এই ফ্লোর প্ল্যানে একটা মাস্টার বেডরুম অবশ্যই থাকা লাগবে, কারণ একটা ফ্লোর প্ল্যানে একটা মাস্টার বেডরুম প্রয়োজন হয়। যেটা মেজারমেন্ট আমরা দেখতে পাচ্ছি, এটা যদি চওড়ার মাপটা ধরি সেটা 11 ফিট 5, আর লম্বাটা পেয়ে যাচ্ছি আমরা 12 ফিট। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, যেটার মেজারমেন্ট আমরা যদি একটু দেখি, লম্বাটা পাচ্ছি 7 ফুট 5 ইঞ্চি, আর এখানে চওড়ার মেজারমেন্ট পাচ্ছি 4 ফুট 2 ইঞ্চি। ঠিক এর পাশে আমরা একটা কিচেন রাখছি, যেটার মেজারমেন্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে 6 ফিট হচ্ছে এটার চওড়া, আর এটা লম্বাটা যদি ধরা হয় সেটা হচ্ছে 7 ফুট 5 ইঞ্চি। দর্শক, এই হচ্ছে একটা ছোট্ট জায়গার উপরে 3 বেডরুমের একটা সুন্দর Floorplan. এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বিল্ডিংটা মূল চওড়াটা কতটুকু। এটা হচ্ছে যদি আমরা কলামের আউট থেকে আউট পর্যন্ত মেজারমেন্টটা নিই তাহলে সেটা পাচ্ছি হচ্ছে আমরা 24 ফুট এটার চওড়ার মাপ। আর বিল্ডিংয়ের লম্বার মেজারমেন্টটা যদি আমরা ধরি সেটা হচ্ছে পাচ্ছি 40 ফিট 6 ইঞ্চি, অর্থাৎ 40 ফিট 6 ইঞ্চি হচ্ছে এটা লম্বার মাপ, আর এটা চওড়ার মেজারমেন্ট হচ্ছে 24 ফিট। দর্শক, এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের Floorplan. তো প্রত্যেকটা ফ্লোরই একই রকম হবে, আর নিচে যে ফ্লোরটা আছে নিচের ফ্লোরে শুধু একটু ডিফারেন্স আছে, সেটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে আমাদের এখানে মূলত বারান্দা রাখা হয়নি, ফার্স্ট ফ্লোরে আর সেকেন্ড ফ্লোরে আমাদের ফ্রন্ট সাইডের দিকে বারান্দা রাখা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের সেই ফ্লোর প্ল্যানের ফ্রন্ট এলিভেশন, যেটা সেটা ফ্রন্ট এলিভেশন, এটা হচ্ছে ফ্রন্ট এলিভেশন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে সিঁড়িঘর, আমরা সিঁড়িঘর থেকে মূলত বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করব। আর এটা হচ্ছে আমাদের সিঁড়িঘর, আর উপরে দুইটা ফ্লোর, এ হচ্ছে একটা ফ্লোর, এটা আরেকটা, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। দর্শক, সকলে ভালো থাকবেন, আর এ ধরনের ডিজাইন এবং ড্রয়িং পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না।